কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা যা যে কোনো বয়সের যে কাউকে প্রভাবিত করতে পারে। যখন একজন ব্যক্তিকে মল ত্যাগ করতে কষ্ট করতে হয় বা অল্প সময়ের মধ্যে ঘন ঘন মল কঠিন হয়, তখন এই অবস্থাকে কোষ্ঠকাঠিন্য বলা হয়। কোষ্ঠকাঠিন্যের লক্ষণগুলো কি কি? এক. সপ্তাহে তিন বারেরও কম মল ত্যাগ করা। দুই. মল পাস করার সময় সংগ্রাম এবং ব্যথা। তিন. কঠিন, শুষ্ক এবং এলোমেলো মল পাস করা। চার. মনে হচ্ছে আপনি পাস করা মল পুরোপুরি খালি করেননি। পাঁচ. পেটে ব্যথা এবং অস্বস্তি। কোষ্ঠকাঠিন্যের কারণ কি? এক. ডায়েট: ফল, শাকসবজি এবং গোটা শস্যের মতো ফাইবারে পূর্ণ খাবার আপনার মলের সাথে বাল্ক যোগ করুন এবং এটি পাস করা সহজ করে তোলে। দুই. হাইড্রেশন: যখন আপনি পর্যাপ্ত জল পান করেন না, তখন আপনার শরীর আপনার মল থেকে আরও জল শোষণ করে এবং এটিকে পাস করা কঠিন এবং আরও কঠিন করে তোলে। তিন. ব্যায়াম: নিয়মিত ব্যায়াম আপনার অন্ত্রের পেশিগুলিকে মসৃণভাবে সরাতে সাহায্য করতে পারে। কিন্তু আপনি যখন ওয়ার্কআউট করেন না, তখন এটি অন্ত্রের আন্দোলনকে ধীর করে দেয় এবং তাই কোষ্ঠকাঠিন্যের দিকে পরিচালিত করে। চার. ওষুধ: নির্দিষ্ট ধরনের ওষুধ যেমন ব্যথানাশক, অ্যান্টাসিড বা রক্তচাপের চিকিৎসার জন্য ব্যবহৃত ওষুধগুলি অন্ত্রের নড়াচড়াকে ধীর করে দিতে পারে এবং কোষ্ঠকাঠিন্যের দিকে পরিচালিত করে। পাঁচ. বয়স: আপনার পরিপাকতন্ত্রের পেশিগুলি ক্রমবর্ধমান বয়সের সাথে ধীরে ধীরে কাজ করতে শুরু করে, যার ফলে মলত্যাগ এবং কোষ্ঠকাঠিন্য হয়। ছয়. গর্ভাবস্থা: গর্ভাবস্থায় প্রজেস্টেরনের মতো হরমোনের মাত্রা বৃদ্ধি পায় এবং এটি অন্ত্রের পেশিগুলিকে শিথিল করে, যার ফলে অন্ত্রের গতি কম হয়। এছাড়াও ক্রমবর্ধমান জরায়ু অন্ত্রের উপর অতিরিক্ত চাপ দেয়, যা কোষ্ঠকাঠিন্যে আরও অবদান রাখে। সাত. অন্যান্য অবস্থা: কিছু চিকিৎসা অবস্থা যেমন irritable bowel syndrome, I B S, thyroid disorder, diabetes ইত্যাদি পাচনতন্ত্রের কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে, যার ফলে কোষ্ঠকাঠিন্য হয়। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধের টিপস: আপনার ডায়েটে উচ্চ ফাইবারযুক্ত খাবার অন্তর্ভুক্ত করুন, যেমন ফল, শাকসবজি এবং গোটা শস্য। নিজেকে হাইড্রেটেড রাখুন। প্রতিদিন হাঁটতে বা ব্যায়াম করতে যান। castor oil কিভাবে কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা করে তা জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।